Hi everyone, নিয়ে এলাম নতুন একটি ভিডিও। এই ভিডিওতে আমি তোমাদের সাথে এটা শেয়ার করব যে এই বেবি ড্রেসটা আমি কীভাবে পেন্টিং করলাম। তাহলে চলো শুরু করা যাক। এই ড্রেসটা আমি প্রথমে বানিয়ে নিই এক কালারের কাপড়ের, আর আমি বানাই না, আমি একজনকে দিয়ে বানিয়ে নিয়েছি। তারপর আমি এটাতে পেন্টিং করা স্টার্ট করি। পেন্টিংটা করছি ফেব্রিক অ্যাক্রিলিক কালার দিয়ে। তোমরা যে কোনো মানে নিয়ারেস্ট যে কোনো দোকানে পেয়ে যাবে, মানে যেখানে আর কি এগুলো বিক্রি হবে আর কি সেরকম দোকানে। আর না হলে তোমরা অনলাইনে ফ্লিপকার্ট, অ্যামাজন যে কোনো অনলাইন সাইটে অ্যাভেলেবেল পেয়ে যাবে। এর আগের ড্রেসগুলো কলকা ডিজাইনের ওপর হয়েছে, কিন্তু এটা কলকা ডিজাইনের ওপর না, তোমরা দেখতেই পাচ্ছ এটা ফ্লাওয়ার আর একটা অন্যরকম পাতা দিয়ে তৈরি, মানে ডিজাইনটা করা। আর আমাকে একটা রেফারেন্স ফটো দেখে বলেছিল এরকম করতে, আমি সেভাবে করেছি। আর তুলি যেটা ইউজ করছি সেটা হলো সোনাই কোম্পানির ট্রিপল জিরো তুলি। তোমরা ট্রিপল জিরো বা এক নম্বর তুলি বা দু নম্বর তুলি যেটাতে তোমরা কমফোর্টেবল সেভাবে করবে। আর কোম্পানি হচ্ছে তোমাদের যেটা কমফোর্টেবল ইউজ করে দেখতে হবে যে তোমাদের কাছে কোনটা বেশি অনেক দিন পর্যন্ত স্টে করছে। আমার কাছে সোনাই কোম্পানির তুলিটাই অনেক দিন পর্যন্ত স্টে করে। আর ডায়াল বা দয়াল যে যেটাই বলো, ওই হোয়াইট কালারের যে তুলিটা আছে ওটা মানে ভালো, কিন্তু অনেক দিন পর্যন্ত থাকে না, খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় আর কি তুলিটা। তো এটাতে আমি পেন্সিল দিয়ে প্রথমে একটু ড্র করে নিয়েছিলাম, বাট সেভাবে আমি করিনি যেরকম মানে কালার পেন্টিং করার সময় মনে হয়েছে, কালার অ্যাপ্লাই করার সময় আর সেরকমই করেছি। আর প্রথমে তোমরা দেখতে পাচ্ছ হোয়াইট কালার দিয়ে নিচ্ছি, কেননা এর উপর মানে যেহেতু ড্রেসটা বেগুনি কালার, এর উপর যদি আমি ইয়েলো দিই অতটাও ফুটবে না, তাই একটু হাইলাইট করার জন্য আর কি ইয়েলো কালারটা দেওয়ার আগে আমি হোয়াইট কালার দিয়ে নিয়েছি প্রতিটাতেই। ওটাতে যেমন মাঝখানে অরেঞ্জ আছে মিডিলে, আর পাপড়িগুলো তো ফ্লাওয়ার মানে সাদাই, ফুলের পাপড়িগুলো তো ওগুলো সাদাই করে দিয়েছি। আর ইয়েলো অ্যাপ্লাই করার আগে বা অরেঞ্জ অ্যাপ্লাই করার আগে ওখানে হোয়াইট কালারটা দিয়ে নিয়েছি। পুজোর আগে অনেক রকমের জামার অর্ডার নেওয়া হয়ে গেছে আমার অলরেডি, আর পাঞ্জাবি অর্ডার এগুলো চলছে, ড্রেসের অর্ডার বেশ কয়েকটা আছে, তাও এখনও কয়েকটা নিতে পারবো। তোমরা যদি কেউ অর্ডার দিতে চাও তাহলে কন্ট্যাক্ট করতে পারো ফেসবুক বা ইনস্টাগ্রামের মাধ্যমে, আর লিঙ্ক ডিসক্রিপশানেই দেওয়া থাকবে। আর আমব্রেলা ডিজাইনের একটি ভিডিও আমি শেয়ার করেছিলাম ফেসবুকে, সেটাতে প্রচুর মানুষ অনেক সাপোর্ট করেছে, অনেকের খুব পছন্দ হয়েছে, তাই জন্য আমার ছোট্ট পেজটা কিছুটা গ্রো করতে পেরেছে। মানে পেজটা ছিল তিনশো ফলোয়ার্স ছিল, আর এখন সেটা এক হাজার তিনশো হয়ে গেছে। আর সব থেকে খুশির খবর, মানে যেটা আমি কখনো ভাবিও নি, আমার পেজের ওই ভিডিওটাতে মানে ফেসবুক পেজের ভিডিওটাতে আমব্রেলা ডিজাইনের দু লাখের বেশি ভিউজ এসছে, আর প্রচুর মানুষ অনেক লাইক করেছে, অনেক শেয়ার করেছে, তাই জন্য অনেক অনেক thank you. সত্যি বলতে একটা ভিডিওতে যদি অতটা ভিউজ, কমেন্ট, শেয়ার, লাইক এরকম আসে তাহলে কাজ করার আগ্রহ অনেক অনেক বেড়ে যায়। যেমন এই ভিডিওটা দেখার পর মানে ভিউজ, লাইক, কমেন্ট দেখার পর আমার যতটা পরিমাণে আনন্দ হয়েছে, কাজ করার পরিমাণ ততটাই বেড়ে গেছে। আর আমি যেটা বুঝলাম যে মানে ফলোয়ার্স, লাইক, কমেন্ট, ভিউজ এগুলো বাড়ানোর জন্য কোনো রকম ট্রিকের প্রয়োজন হয় না। হ্যাঁ, কিছুটা নিয়ম মেনটেন করতে হয়, বাট মেন মানে মেন জিনিস এটাই যে তোমার কন্টেন্ট যত ভালো হবে বা তোমার জিনিসটা যত ইউনিক হবে তত লোকের ভালো লাগবে আর তত লোক সাপোর্ট করবে বা শেয়ার করবে, সবার কাছে পৌঁছে দেবে। কিন্তু এটার জন্য কোনো ট্রিক লাগে না। যেমন এই আমব্রেলা ডিজাইনটা, এটা একদম নতুন রকমের, আর ডিজাইনটাও আমি ভাবিনি যে ওরকম হবে, বেশ অন্যরকমের লাগছিল, আমার আমার নিজেরই খুব ভালো লাগছিল। তো সেটা মানুষ অনেক সাপোর্ট করেছে, অনেকে অনেক কমেন্ট করেছে, অনেক লাইক করেছে, অনেক শেয়ার করেছে, তাই জন্য আমি খুবই হ্যাপি। আর মনে মনে এটাও আমি আশা করছি যেন প্রত্যেকটা ভিডিওতে হয়, কিন্তু অতটা মানে দু লাখের ওপরে ভিউজ আসা দুদিনে ওটা কখনোই পসিবল না সবটা ভিডিওতে, সেটা আমিও জানি, তাও ইচ্ছে তো হয় না, তো সেরকমই একটা ব্যাপার আর কি। আর ওটা দেখে আমার সত্যি আমি আমি বিশ্বাসই করতে পারছিলাম না, মানে যতবার দেখছি যে এক এক করে বেড়ে যাচ্ছে লাইক, কমেন্ট বা ভিউজ, তত মানে খুবই খুবই আনন্দ হচ্ছিল। তাই এই ভিডিওটা করতে করতে তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর এটা খুব বেশি দিন হয়নি, এই দু তিন দিন হচ্ছে। আর বেবি ড্রেস যেটা পেন্টিং করছি সেটা অনেক দিন হয়েছে, কিন্তু আমার কাজের জন্য আর কি ভিডিও পোস্ট করা হয়নি, এডিটিং বা ভয়েস ওভার এইসব দেওয়ার জন্য। তো ফাইনালি আমি দিয়ে কমপ্লিট করলাম আর তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন হয়েছে অবশ্যই একটি কমেন্ট করে জানিও। আর এগুলো ফেব্রিক কালার যেটা অ্যাপ্লাই করছি এর সাথে কোনো রকম কোনো জল মেশায়নি, শুধু তুলিটা যখন একটু ভারী হয়ে যাবে বা মানে শুকিয়ে যাবে আর কি, ভারী হয়ে যাবে মানে শুকিয়ে যাবে, তখন গিয়ে একটু বাটিতে জল রেখেছি, ওটাতে ধুয়ে ভালোভাবে মুছে তারপর আবার ফেব্রিক কালার নিয়ে অ্যাপ্লাই করতে হবে। কেননা এগুলো যেহেতু ক্লথের মানে জামা কাপড়ের উপর ডিজাইন, তো এগুলো জল দিয়ে করলে হবে না, তাহলে উঠে যাওয়ার চান্স থাকে বা উঠে না গেলেও ডিজাইনটা অতটা মানে ভালো আসে না। তো কোনো রকমভাবে জল অ্যাপ্লাই করা যাবে না। কালার মিডিয়াম অনেকে ইউজ করে, কিন্তু এখনও পর্যন্ত আমি ওটা ইউজ করিনি, আমি ডিরেক্টলি রঙটা ইউজ করেছি। ফেসবুকে অনেকে কমেন্ট করছো যে মানে করো যে রঙের সাথে কিছু মেশাই কিনা, তো তাদের জন্য এটা বলে দিলাম, পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে। আর তাছাড়াও যদি তোমাদের কোনো কোশ্চেন থাকে তাহলে কমেন্ট সেকশানে জানিও, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর যদি রিপ্লাই দিয়ে পসিবল না হয় আমি তাহলে একটি ভিডিও বানিয়ে দেবো। এই হলো ড্রেসটার ফাইনাল লুক, কেমন হয়েছে জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট আর অবশ্যই একটি করে শেয়ার করে দিও। আর ওই ছাতার ডিজাইনের ভিডিওটা অনেক মানুষের কাছে পৌঁছেছে, তাই অনেক অর্ডার পেয়েছি, মানে পাঁচ ছটা ছাতার অর্ডার আছে। সেই ছবি বা ভিডিওগুলো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পেজটিকে ফলো করে পাশে থেকো। টাটা।